আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Tofen. Tablet.Tofen এর জেনেরিক নেম হলো কিটোটিফেন। Tablet.Tofen এর আরও অন্যান্য উপাদানও আছে, তো আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Tofen কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Tofen কী কাজ করে। Tablet.Tofen ওয়ান মিলিগ্রাম, এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Tofen মূলত কিটোটিফেন নামক একটি ওষুধ। Tablet.Tofen যে কাজগুলির জন্য ব্যবহার করা হয় সেগুলি হলো ব্রঙ্কিয়াল হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসা। এটি হাঁপানির তীব্রতা, ফ্রিকোয়েন্সি এবং স্থিতিকাল কমাতে সাহায্য করে। এটি নিয়মিত সেবনের জন্য হাঁপানির আক্রমণ শুরু হয়ে গেলে এটি উপশম করে না। বিভিন্ন অ্যালার্জির অবস্থার লক্ষণ ভিত্তিক চিকিৎসা যেমন নাসিকা প্রদাহ, নাক বন্ধ, হাঁচি, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি কমাতে সাহায্য করে। চোখের প্রদাহ, চোখ চুলকানো, লাল হওয়া এবং পানি পড়া কমাতে সাহায্য করে। অন্যান্য অ্যালার্জিক উপসর্গ যেমন চুলকানি এবং অস্বস্তি উপশম করতে পারে। Tablet.Tofen ওয়ান মিলিগ্রাম হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থের ক্রিয়াকে বাধা দেয়, যা অ্যালার্জিক প্রতিক্রিয়ার সময় শরীরে নির্গত হয়। এটি মাস্ট কোষকে ও স্থিতিশীল করে, যা প্রদাহ সৃষ্টিকারী পদার্থ নিঃসরণে বাধা দেয়। Tablet.Tofen এটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুইবার, সকালে এবং রাতে খাবেন। অবশ্যই ভরা পেটে খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। রোগীর অবস্থার তীব্রতার উপর নির্ভর করে ডাক্তার অবশ্যই ডোজ পরিবর্তন করতে পারেন। বয়স্ক রোগীদের জন্য যারা সহজে ঘুমিয়ে পড়েন তাদের জন্য রাতে কম ডোজ দিয়ে শুরু করার পরামর্শ দেওয়া হতে পারে। অর্থাৎ বয়স্ক রোগী যারা, তারা রাতে একটা করে খেলে চলবে। Tablet.Tofen এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ঘুম ঘুম ভাব, ক্লান্তি, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, ওজন বৃদ্ধি, বিরক্তি, ঘুমের সমস্যা। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া পেটে ব্যথা, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি, চোখের পাতায় ফোলাভাব।
অল্প সংখ্যক শ্বেত রক্তকণিকা। যদি এগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, তবে আপনার যদি কোনো অস্বাভাবিক বা গুরুতর লক্ষণ দেখা দেয় তবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।